আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। এসিআই অ্যানিম্যাল হেলথের বাচ্চা, এটা এসিআই কোম্পানির eighty seven point five percent বীজের একটি বাচ্চা। আপনারা যে বাচ্চাটি দেখছেন এটা একটি এসিআই কোম্পানির eighty seven point five percent বুলের বাচ্চা। বাচ্চাটা অস্বাভাবিক সুন্দর, খুব সুন্দর একটা বাচ্চা। যারা এআই কর্মী আছেন, যারা নতুন এআই কর্মী, তাদের কিন্তু বাচ্চা সম্পর্কে একটা ধারণা থাকা লাগে। যদি সঠিকভাবে বাচ্চা সম্পর্কে ধারণা না রাখেন তাহলে আপনারা মাঠে এআই করতে সক্ষম হবেন না। সঠিকভাবে এআই করতে হলে সঠিক বাচ্চা আপনাকে দিতে হবে। সঠিক বাচ্চা দিলে সুন্দর মতো একটা বাচ্চা পাবেন এবং মার্কেটে সে বাচ্চার ধারণা পাওয়া যাবে ভালো। এই যে একটা eighty seven point five percent বাচ্চা, অস্বাভাবিক সুন্দর একটা বাচ্চা। এরকম ভালো ভালো বাচ্চা পেতে আপনারা আমাদের পেজে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো বাচ্চা সম্পর্কে আপনাদের জানার আগ্রহ থাকে আপনারা কমেন্ট করবেন, সেই বাচ্চা আপনাদের দেখানো হবে।